বন্ধুরা, এই দেখুন পাপা ব্যথা পেয়েছে, তো পাপাকে এখন ম্যাসাজ করছে, আইস প্যাক লাগাচ্ছে। তো আমি যেভাবে যেভাবে ওকে যত্ন করছি সেইভাবেই ও যত্ন করছে, পাপাকে যত্ন করবে। গতকাল রাতে পিহুকে নিয়েই ঘরের মাঝখানেই পড়ে গেছিলো, হলের মধ্যে জল ফেলেছিল পিহু, তো এটাতে পা পিছলে পড়ে গেছে। তো এই যে দেখুন পাপার সেবা করছে, এই না হলে মেয়ে, এটাই মেয়ের মর্ম। তো পাপাকে যেভাবে আমি ওকে যা যা করেছি তাই ও করছে, আমাকে দিচ্ছিল না, বলছে আমি করব। তো এই যে এখন এখানে আইস প্যাক লাগাচ্ছে, ওর অনেক পেন হচ্ছিল, আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি। তারপর আসার পর তো বিছানায় বসিয়ে দিয়েছিলাম, তারপর পাটা ধুয়ে দিয়েছি গরম জল দিয়ে। এবার ও ধোবে, আমাকে আর ধরতেই দিল না, ও পাপার পা ধুয়ে দেবে। তো দুটো পাই ভালো করে ঘষে একদম হাঁটু থেকে ভালো করে পাটা ধুয়ে দিয়েছে। দেখুন পাগুলো ফুলে গেছে, এমনভাবে পড়েছে, মেয়েকে নিয়েই পড়েছে। তো পিহু উপরেই ছিল, মানে ওর উপরে ছিল, ওর পিহুর লাগে নাই, ওর লেগেছে। তো আজকে আবার ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম, মাইনর কিছু ইনজুরি হয়েছে, তো তো এক্স রে তো লাগে নাই। স্যার বলেছেন যে তিন মাস একটু খেয়াল করে চলতে, নিচে না বসতে, তারপর ভারী কোনো কিছু তুলতে, স্টেয়ার্স অ্যাভয়েড করতে, এগুলোই। তো এই দেখুন আমি মুছিয়ে দিয়েছিলাম, তো আমার কাছ থেকে গামছাটা নিয়ে নিজে মুছছে।